আজকের দিনটা ছিল 18ই মে, আজকে রবিবার, এখন বিকেল 4টে মতন বাজছে। আর দেখো আমাদের বাড়িতে কারা এসেছে। এদিকে তো তাদের খাওয়ার জন্যই বেগুন ভাজা হচ্ছিল, এখন হচ্ছে শহীদে তারা এসেছে। এটা হচ্ছে আমার সেজো মাসি শাশুড়ির ছেলে বৌমা হচ্ছে, মানে আমার জা ভাসুর, ছোটদা বলি আমি, ছোটদা, রুমা বৌদি আর ডিডো আর ডোনা। তারপরে ওরা শহীদে এসেছিল, 4টে নাগাদ পৌঁছে গিয়েছিল। তারপরে এখানে মাছ ভাজা, বেগুন ভাজা দিয়ে একটু ভাত খাওয়ার পরে সবাই মিলে অনেক গল্প গুজব করতে করতে সন্ধে হয়ে গিয়েছিল। সবার জন্য চা করে আনা হয়েছিল, আর চা করতে করতে দেখি পুরো মেঘ হয়ে বৃষ্টি শুরু হয়েছে। এই যে বৃষ্টিগুলো হচ্ছে সেই জন্য ওয়েদারটা এতটা সুন্দর হয়ে গেছে, তাই সবাই মিলে অনেক মজা করা যাচ্ছে। তা না হলে গরমে ওই একটা ঘরের মধ্যে বন্দি থাকলে দেখবে বাচ্চা নিয়ে প্রচুর প্রবলেম হয়। তার মধ্যে রুমা বৌদি আবার আমাদের সবার জন্য শাড়ি জামা কাপড় নিয়ে এসেছিল। আমার শাড়িটা তো আমার বেশ পছন্দ হয়েছে, আর এত নরম কাপড়ের ওপরে জিনিস আমার এমনিও পছন্দ হয় খুবই, আর কালারটা তো আমার ফেভারিট। তারপরে হচ্ছে দুজনে মিলে ডান্স টান্স করছিল। আর আজকে জানি না কেন সন্ধ্যেবেলায় আমারই সবার আগে খিদে পেয়ে গেছিল। তো সবাই আছে সেজন্য একটা বড় সাইজের পিৎজা অর্ডার করা হয়েছিল, সবাই মিলে পিৎজা খেলাম সন্ধ্যেবেলায়। তারপরে বাচ্চাগুলো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, সেই ভোরবেলায় বেরিয়েছে সবাই। আর আজকে রেস্টও হয়নি দুপুরে, তাই সবারই ঘুম পাচ্ছে, টায়ার্ড হয়ে গেছে। আজকে রাত্রের মেনুতে ছিল হচ্ছে আলু সেদ্ধ, তার সাথে ডাল পাতলা করে, ডিমের অমলেট আর হচ্ছে বেগুন ভাজা।